মমতা ব্যানার্জির পদত্যাগ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে ক্ষমার অযোগ্য এই টাউন ক্লাবে যারা ককটেল মেরেছিল পেট্রোল বোম যারা দেবব্রত মাইতিকে খুন করেছিল চিল্লো গ্রামে যারা মনসা বাজারে আমরা তো আগে দেখেছি তাই নন্দীগ্রামের লোক ওদের ভোট দেয় না লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে কলকাতা বুঝুক এবারে তো সেকুলারিজম ঝান্ডা নিয়ে ঘুরেন যারা তাদেরকে বলুন যারা বলেন না ভাই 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 তাদের বলুন